আমার হয়তো বা জীবনে শিক্ষার অভাব ছিল, এই কারণে দিন দিন আমি নতুন নতুন শিক্ষা পাচ্ছি। আমি যখনই মানুষের কষ্ট দেখে, দুঃখ দেখে পাশে দাঁড়াতে চেয়েছি, পাশে থেকেছি, ঠিক তখনই আমি আঘাত পেয়েছি, কষ্ট পেয়েছি। জোর করে কারোর প্রিয় মানুষ হওয়া যায় না। একদমই তাই। আজকে আমি যার কাছে ভালো হব তার কাছে এমনি ভালো হব, আর যার কাছে খারাপ তার কাছে খারাপই থাকবো। সুতরাং কারোর প্রিয় হওয়ার চেষ্টা একদমই করতে নেই।
জোর করে কারো কাছে ভালো মানুষ হওয়া যায় না। আজকে আমি যার কাছে ভালো হব, কালকে তার কাছে এমনিতেই ভালো হব। জোর করে প্রিয় মানুষ হওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ ভিউয়ার্স, এবার কথাগুলো কার উদ্দেশ্যে বললেন ফারহানা বিথি? তবে কি সত্যি সত্যি তৃষার সঙ্গে তার দূরত্ব বেড়ে গেছে? তিশার সঙ্গে আর কোনো ভিডিওতে দেখা যায় না ফারহানা বিথিকে। এমনকি তৃষা এবং ফারহানা বিথি মাঝে মধ্যেই উস্কানিমূলক ভিডিও পোস্ট করছেন, আক্ষেপের সুরে কথা বলছেন। কিছুদিন আগে এক ভিডিও বার্তায় কাঁদতে দেখা গিয়েছে ফারহানা বিথিকে। সেখানে অবশ্য কারো নাম উল্লেখ না করলেও অনেকেই ধারণা করছেন তৃষার সঙ্গে সম্পর্কে ভাঙ্গন ধরেছে ফারহানা বিথির, আর এতে ভীষণই কষ্ট পেয়েছেন বিথি। যে বিথির কারণে তিশাকে আজ সকলেই চিনল, সে বিথির সঙ্গে কি এমন ঘটল তৃষার, যার কারণে তাদেরকে একসঙ্গে দেখা যাচ্ছে না?